1989 সালে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন মানিক সরকার। সেই ভোটে তিনি ছিলেন সন্তোষ মোহন দেবের বিরুদ্ধে। নিজের ভোটে দাঁড়ানোর অভিজ্ঞতা মঙ্গলবার তুলে এনেছিলেন মানিক সরকার। মঙ্গলবার ধর্ণা মঞ্চে মানিক সরকার বলেছেন, 89 সালে যে ভোট ত্রিপুরার মানুষ দেখেছিলেন, এবারে তাও ছাড়িয়ে গেছে। সেবার 3 দিনেও ভোট গুনে শেষ করা যাচ্ছিল না, যত ভোটার তার চেয়ে বেশি ভোট পড়েছিল 89 সালে। মানিক সরকার বলেছেন, এবার ভোটের অভিজ্ঞতা 89 সালের অভিজ্ঞতাকেও পেছনে ফেলে দিয়েছে। মানিক সরকার বলেছেন, অত্যন্ত পরিকল্পিতভাবে বিজেপি এসব কাজ করছে। তিনি বলেন, পরিকল্পিত গণতন্ত্র সংহারের চেষ্টা হচ্ছে। ত্রিপুরাকে গণতন্ত্র বিনষ্ট করার ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করতে চাইছে বিজেপি।
89 সালের পরে যে ভোট হলো, সন্তোষ মোহন দেব দাঁড়িয়েছিলেন। দুর্ভাগ্য, আমাকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বাছাই করা হয়েছে। রিগিং শুরু হয়েছিল আগরতলায় প্রথম সখীচরণ বিদ্যা মন্দিরে। আমি তখন স্নান করে ভোট দিয়ে বেরোবার জন্য সারাদিন প্রস্তুতি নিচ্ছি। তখন ল্যান্ড ফোন, সেল ফোন আসেনি। এমএলএ হোস্টেলের পেছনে সীতানাথ চক্রবর্তীর বাড়িতে আমি ভাড়া থাকতাম। স্নানের সময় বারবার রিং হচ্ছে, রিং হচ্ছে, বুঝতে পারছি কিছু একটা ব্যাপার। তখন গিয়ে বলছে সখীচরণ বিদ্যা মন্দির আমাদের ঢুকতে দিচ্ছে না। বিশ্বাসই করেনি রিগিং, বলে ঢুকতে দিচ্ছে না, ওখানে পুলিশ আছে, তাদের সঙ্গে কথা বলে ঢোকো না, কথা বলো। আবার জামা কাপড় পরে যখন প্রস্তুত হচ্ছি, ফোন 15 মিনিট পরে ফোন করে বলছে দিচ্ছে না তো, পুলিশ কিছু করছে না। তখন আমার সন্দেহ হলো। প্রথম ভোট দিলাম উমাকান্ত স্কুল, এখন যেটা ইংলিশ মিডিয়াম স্কুল, এটাই এখন কেন্দ্র চেঞ্জ করে আপনার শিশু বিহারে নিয়ে গেছে, সেখানে আমরা ভোট দিয়ে গত কয়েক বছর যাবৎ এবারও ভোট দিয়েছি। ওখানে ভোট দিয়ে পার্টি অফিস হয়ে আমার ইলেকশন এজেন্ট একদিকে বলবেন একজন অ্যাডভোকেট, আমার এখনো মনে আছে অশোক চক্রবর্তী, যিনি পরবর্তী সময়ে অ্যাডভোকেট জেনারেল হয়েছিলেন বামফ্রন্ট সরকারের, তিনি আমার সঙ্গে থাকবেন, কারণ আমরা নিশ্চিত ছিলাম গোলমাল হবে, সঙ্গে সঙ্গে আইনানুগ পদ্ধতিতে অভিযোগ জানাতে হবে। তাকে নিয়ে বেরোতে যাচ্ছি, চারিদিক থেকে আসছে কিসের ভোট। এরকম পরিস্থিতিতে তৎকালীন পার্টি নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এই প্রহসন এর কোনো অর্থ নেই। প্রাণের শোকে ভোট হয়েছে, আমরা প্রত্যাহার করেছি। ভোটের গণনা শেষ হয় না, সারা ভারতে ভোটের ফল প্রকাশ হয়ে গেছে, সন্তোষ বাবুর ভোট করে শেষ করা যাচ্ছে না উমাকান্ত স্কুলে। আমরা তো নাই, আমরা যাইনি তো। ভেতর থেকে খবর পাওয়া যাচ্ছে যত ভোটার তার চাইতে বেশি ব্যালট পেপার ঢুকেছে। তখন তো ব্যালট ছাপ্পাবে, মিলাতে পারছে না। 3 দিন পর এই কেন্দ্রের ভোটের ফল প্রকাশ হয়। ওই অভিজ্ঞতাকেও কিন্তু এবারে যে কাণ্ডটা 11 তারিখ হলো ছাড়িয়ে গেছে, ছাপিয়ে গেছে, অরাজক। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমাদের এই দাবিটা করতে হচ্ছে।
464টি বুথে পুনরায় ভোট করতে হবে। কেন? ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, এটা ফেরত দাও। এটা যদি ফেরত না দাও, এই মানুষগুলো যদি ভোট দিতে না পারে, গণতন্ত্রের উপর, সংবিধানের উপর, সংসদীয় ব্যবস্থার উপর আস্থা হারাবে। এই আস্থা যদি হারায়, তার মধ্যে হতাশা তৈরি হবে, এই হতাশা তাকে বিপদগামী করবে। এটা দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, সমাজের পক্ষে ভালো না। কাজে আমাদের যে এই দাবি, এই দাবির সঙ্গে কিন্তু একটা বিরাট পারিপার্শ্বিক বিষয় যুক্ত আছে। এটা শুধু ত্রিপুরার প্রশ্ন না। এখন এই যে ঘটনা, এর থেকে কি প্রমাণ হলো? In a very systematic manner, অত্যন্ত পরিকল্পিতভাবে শাসক বিজেপি প্রথম গণতন্ত্রের উপর আক্রমণ, ওই পার্টি অফিস ভাঙা, যেগুলো কমরেড গৌতম দাস আপনাদের সামনে বললেন, আপনারা জানেন। তারপরে পঞ্চায়েতের নির্বাচন, নগরের নির্বাচন, এটা দিয়ে, এটা হচ্ছে হাতে খড়ি, প্রাক প্রস্তুতি, অনেকটা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালের মতো। মূল লক্ষ্য দিল্লি, এই জায়গায় ফাইনাল রাউন্ড খেলার জন্য তাদের সমস্ত যে জারিজুরি, ষড়যন্ত্র, ঘৃণ্য যে কায়দা, কানুন, কৌশল সব তারা উজাড় করে দিয়েছে। এটা একটা পরিকল্পিত গণতন্ত্র সংহারের একটা প্রয়াস। এবং আমি বলবো, বিজেপি সংসদীয় গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য ত্রিপুরাকে তাদের বীক্ষণাগার, ল্যাবরেটরি হিসাবে বেছে নিয়েছে। ছোট্ট, লোক সংখ্যা কম, দুটো মাত্র আসন। এখানে যদি সাকসেসফুল হওয়া যায়, এই স্বৈরতান্ত্রিক আধা ফ্যাসিস্ট পদ্ধতি অবলম্বন করে মানুষের ভোটের অধিকার হরণ, তাহলে সংবিধানের মাথায় পা রেখে আধা ফ্যাসিস্ট স্বৈর সন্ত্রাস কায়েম করে, ওই যে তাদের কি সাক্ষী মহারাজ উত্তরপ্রদেশে দাঁড়িয়ে বক্তৃতা করেছে, সম্ভবত এটাই ভারতবর্ষের শেষ ভোট। মোদী যদি আরেকবার জিতে কেন্দ্রের সরকার হতে পারে, আর ভারতবর্ষে ভোট হবে না।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।